গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর এখনও দেখো এখানে ঘরে এখনও রান্নার কাছে যাইনি, তো রান্নাবান্না করব। তো চলো যাওয়া যাক, দেখি বৌদি মাছ কাটছে। আর রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, তো বাইরেটাও ভেজা ভেজা। ওই দেখো রাত্রিবেলায় হালকা পাতলা একটু বৃষ্টি ঝড় হালকা হয়েছে। তো চলো দেখি। তো এখানে বৌদি মাছ কাটতে বসে পড়েছে, আর মাছটা বাইরেই কাটা হচ্ছে দেখো উঠানে বসে। আর এটা হচ্ছে একটা সিলভার মাছ। তো মাছটা 600 ওজন। আমি নিয়ে আসলাম বাজার থেকে, আমাদের এখানে মাছ বাজার বসে সেখানে, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আর বাটাপোনা ছেলে খেতে চায় না সেইভাবে। আর সবজি টবজি সব কেটে রেডি করে দিয়েছে এখানে দেখো। এখানে আছে শাকের জন্য রসুন আর লঙ্কা, এখানে লাল শাক, তারপর এখানে একটা ভাজা হবে গাজর আলু পটল, এখানে মাছের আলু, আর এখানে সর্ষে হবে, ভেন্ডি সর্ষে। তো চলো সব রান্না বান্না করে নিই, পরে দেখা হবে।
দেখো রান্না কমপ্লিট। এখানে ভেন্ডি সর্ষে হয়েছে, এখানে ভাজা হয়েছে, আর এখানে লাল শাক ভাজা, এখানে ভাত হয়ে গেছে। গুড আফটারনুন বন্ধুরা। আর দেখো আমি এখন কি করছি। আর খাওয়া দাওয়ার পরে এখন এই 3টে মতো বাজে, তো আমি এখন ডাল ভাঙবো। তো গ্রাম বাংলায় দেখো কিভাবে ডাল এখনও যাতাতে ভাঙা হয়, তো আমরাও এইভাবেই এখনও ডাল ভাঙি যাতাতে। তো এই দেখো যাতাটা এখানে এখন সেটিং করছি। আর মটর ডাল ভাঙবো, তো আজকে মটর ডালগুলো ভাঙবো, পরের দিন মসুরি ভাঙবো, তো দেখা যাক। এই দেখো মটর ডাল এখানে দুই গামলা নিয়েছি, আর এখনও আছে, এখনও এরকম দুই গামলা আছে, তো অতটা একদিনে হবে না, তো চলো ভাঙি।
এখন দেখো বৌদি ডাল ঘোরাতে বসে পড়েছে জাঁতাতে। আর বৌদি বলল বৌদি চ্যানেলের জন্য একটু ভিডিও করবে, তো তার জন্যই বৌদিও বসেছে। তো আমিও একটু ফোনটা ধরলাম, তো আমিও ভিডিওটা দিয়েই দিলাম আমার এখানে। তো দেখো বৌদির না বারে বারে পড়ে যাচ্ছে। আর বৌদি এর আগে ভাঙতে পারতো না, ঘোরাতে পারতো না, তো এবার দেখছি ঘোরাচ্ছে। তো বলছে আমি এবার পারছি, তো তার জন্য বললো যে দেখি আমি দুটো ভাঙি, তারপর আবার তুমি বসো। তো আমি একটু হাওয়া খাচ্ছি, আর গরম পড়ছে যেহেতু ঘেমে যাচ্ছি, আর তার জন্য বৌদি এখন ভাঙতে বসেছে। বৌদি কিছু ভেঙে নেক, তারপরে আবার আমি ভাঙবো ওগুলো। আর মিষ্টু এখানে দাঁড়িয়েছিল, ও মিষ্টু খুব ঝামেলা করছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও ভাঙতেই দেবে না, ও বলছে আমি ঘোরাবো। তো ও বাচ্চা মানুষ কোনোদিনই পারবে না, আর এটা অনেকটাই ভারী জাতাটা, তো এই জাতা ঘোরানো ওর পক্ষে তো সম্ভবই নয়। আমরাই পারছি না সেইভাবে, একটু করে বসতে হচ্ছে আর একটু করে ঘোরাতে হচ্ছে। আমার মা খুব ভালো ডাল ভাঙতো, কিন্তু মায়ের তো হাতে ব্যান্ডেজ করা তোমরা তো দেখছোই, মায়ের হাতে আর সেভাবে আর হয়তো পারবে না, যতই হাত ভালো হয়ে যাক, যখন ভালো হবে তারপরেও হয়তো আর সেইভাবে এইভাবে জাতাটা ঘোরাতে পারবে না, কারণ এটা ধরো হাতের জোরেই ঘোরে। আমরা তো ছোটোবেলায় অনেকেই পড়েছি যে জাতা ঘোরে হাতের জোরে, তো হাতের জোরেই ঘোরে, তো হাতটাই তো এখন অকাজ হয়ে গেছে পড়ে গিয়ে, কি করা যাবে বলো। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, আমি একটু রিলস বানাবো পরে। গুড ইভিনিং বন্ধুরা, আর আমি এখন দেখো শাড়ি পরেছি, আর শাড়িটা পরেছি তার কারণ হচ্ছে আমি বানাচ্ছিলাম রিলস, আর রিলস বানানোর পর ভাবলাম যে একটু বন্ধুদের সঙ্গে কথা বলি আর ভিডিওটা শেষ করব, তো তার জন্যই। তো তোমাদের একটু কৃতজ্ঞতাও আমি জানাতে আসলাম তোমাদের, কারণ তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো ভালো ভালো আমার মায়ের হাতের ব্যাপারে, যে তোমার মায়ের হাত ভালো হয়ে যাবে, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করেছো, শুনে আমারও খুব ভালো লাগলো যে আমার মায়ের জন্য তোমাদের অনেক প্রার্থনা, অবশ্যই আমার মা ভালো হয়ে যাবে। তো তার জন্যই সব বন্ধুদের জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। তোমরা এইভাবে আমাকে বিপদের দিনে পাশে থেকে সাপোর্ট করেছো, আমাকে সান্ত্বনা দিয়েছো, খুব ভালো লাগলো। তো চলো সকাল থেকে তো দেখলেই কী কী করলাম না করলাম। সকালে তো সেই শুরু করেছি একদম সবজি কাটা দিয়ে, মাছ কাটা দিয়ে, রান্না থেকে শুরু করে তারপরে ডাল ভাঙা হলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা রাত্রি পর্যন্ত টানলাম না, হয়তো অনেক বড় হয়ে যাবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।